ভাইরা আমার, সকাল সন্ধ্যা আপনি এই দোয়া সাতবার পড়ুন, আপনার দিন দুনিয়ার সকল হাজত আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন।
ভাইরা আমার, সকাল সন্ধ্যা আপনি এই দোয়া সাতবার আপনার দিন দুনিয়ার সকল হাজত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন।
ভাইরা আমার, আমাদের অনেক হাজত থাকে যেগুলো পূরণ করা আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়ে, কিন্তু সেটা আমাদের সাধ্যের বাহিরে চলে যাওয়ার কারণে আমরা সেটা পারছি না, আমাদের মনে দুঃখ রয়ে যায়, কষ্ট রয়ে যায়।
ভাইরা, আমাদের অনেক হাজত থাকে যেগুলো পূরণ করা আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়ে, কিন্তু সেটা আমাদের সাধ্যের বাইরে চলে যাওয়ার কারণে আমরা সেটা পারছি না, আমাদের মনে দুঃখ রয়ে যায়, কষ্ট রয়ে যায়।
তো ভাইরা আমার, একটি আমল যদি, দোয়া যদি আমরা সকাল সন্ধ্যা সাতবার করে পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাজত পূরণের জিম্মা নিয়ে নেবেন।
তো ভাইরা আমার, একটি আমল যদি, দোয়া যদি আমরা সকাল সন্ধ্যা সাতবার করে পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হাজত পূরণের জিম্মা নিয়ে নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত হাজতগুলো পূর্ণ করে দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত হাজতগুলো পূর্ণ করে দেবেন।
ভাইরা আমার, আল্লাহ চাইলে সবই সম্ভব।
ভাইরা আমার, আল্লাহ চাইলে সবই সম্ভব।
আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো শব্দ নেই।
আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো শব্দ নেই।
আল্লাহর কাছে সবই সম্ভব, আর এজন্যই তিনি আল্লাহ।
আল্লাহর কাছে সবই সম্ভব, এই জন্যই তিনি আল্লাহ।
ভাইরা আমার, মানুষ যা পারে না আল্লাহ তা পারে।
ভাইরা আমার, মানুষ যা পারে না আল্লাহ তা পারে।
কাজে আপনি যদি সকাল সন্ধ্যা একটি দোয়া পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারেন, চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার গাড়ি দরকার, বাড়ি দরকার, আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, আপনার ছেলের জন্য পাত্রী দরকার, আপনার ছেলের চাকরি হচ্ছে না, আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, আপনি অভাবগ্রস্ত, আপনি বিপদ বিপদগ্রস্ত, আপনি টেনশনে আছেন, আপনি অসুস্থ, আপনার সুস্থতা প্রয়োজন, আপনার যা প্রয়োজন, আপনার রিজিক প্রয়োজন, আপনার সুস্থ আয়ু প্রয়োজন, আপনি যা প্রয়োজন হয় আপনি সকাল সন্ধ্যায় সাতবার আপনি আল্লাহর সাতবার এই দোয়াটা আপনি আপনি আল্লাহর দরবারে পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিন দুনিয়ার সমস্ত হাজতগুলো পূর্ণ করে দিবেন।
কাজে আপনি যদি সকাল সন্ধ্যা একটি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারেন, চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনার গাড়ি দরকার, বাড়ি দরকার, আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, আপনার ছেলের জন্য পাত্রী দরকার, আপনার ছেলের চাকরি হচ্ছে না, আপনার চাকরি হচ্ছে না, আপনি বেকার, আপনি অভাবগ্রস্ত, আপনি বিপদগ্রস্ত, আপনি টেনশনে আছেন, আপনি অসুস্থ, আপনার সুস্থতা প্রয়োজন, আপনার যা প্রয়োজন, আপনার রিজিক প্রয়োজন, আপনার সুস্থ আয়ু প্রয়োজন, যা প্রয়োজন হয় আপনি সকাল সন্ধ্যায় সাতবার আপনি আল্লাহর সাতবার এই দোয়াটা আপনি আল্লাহর দরবারে পড়ে আল্লাহর কাছে দরখাস্ত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার দিন দুনিয়ার সমস্ত হাজতগুলো পূর্ণ করে দিবেন।
আল্লাহ তাআলা আপনার জীবনটাকে নাজ নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
আল্লাহ তাআলা আপনার জীবনটাকে নাজ নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিবেন।
তো ভাইয়েরা আমার, দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
তো ভাইরা, দোয়াটি হচ্ছে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আবারও বলছি, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
এই দোয়াটা আমরা সকালে ফজরের নামাজ পড়ে আমরা সাতবার তেলাওয়াত করব এবং মাগরিবের পরে আমরা সন্ধ্যায় আমরা সাতবার তেলাওয়াত করব।
এই দোয়াটা আমরা সকালে ফজরের নামাজ পড়ে আমরা সাতবার তেলাওয়াত করব এবং মাগরিবের পরে আমরা সন্ধ্যায় আমরা সাতবার তেলাওয়াত করব।
সকালে সাতবার, বিকালে সাতবার, এভাবে যদি আমরা সাতবার করে আমল করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের সকল হাজতগুলো, সকল চাওয়া পাওয়াগুলো, সকল দাবি দরখাস্তগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন।
সকালে সাতবার, বিকালে সাতবার, এভাবে যদি আমরা সাতবার করে আমল করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের সকল হাজতগুলো, সকল চাওয়া পাওয়াগুলো, সকল দাবি দরখাস্তগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন।